আজ নিয়ে এসছি পনির। আজ বানাবো মটর পনির, সাথে মটর পোলাও। আর সরস্বতী পুজো উপলক্ষে আমি এই খাবারটা বানাচ্ছি। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে পনির নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, আর মটরও কিছুটা আছে, পরিমাণ বলতে পারবো না, অনেকটাই পনির নিয়ে নিয়েছি এক বাটি। প্রথমে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এবার পনিরটাকে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি পনিরটাকে। প্রথমে পনিরটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নেব পনিরটাকে, খুব বেশি কড়া ভাজবো না, কড়া ভাজলে শক্ত হয়ে যাবে। মোটামুটি সব পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এখানে দেখো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি। একটু জল দিয়ে নিচ্ছি। আর ফোড়নে এখানে আমি আদা ব্যবহার করেছি, আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ফোড়নে আদাটা দিলে কি বলতো, সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। তারপরে যে মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু খুব বেশি মশলা না, দেখতেই পাচ্ছ খুব অল্প। আর যা বাকি যা আরেকটু আদা ছিল ওটাও আমি দিয়ে দিয়েছি। এবার সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখো মটরটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে কি বলতো, যে উগ্র একটা গন্ধ বেরোয় মটরের, ওটা বেরোবে না। এখানে আমি তিনশো গ্রাম টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়েছি সেই কারণে চিনি তো একটু দিতেই হবে। দু চামচ চিনি দিয়ে দিলাম। আর একটু নেড়ে নেব। দেখো কতটা জল বেরিয়েছে। এখন পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
এত জল ছেড়েছে দইটা দিয়ে। ওপর থেকে এবার মটরগুলো ছড়িয়ে দিচ্ছি। যেহেতু মটর পনির একটু মটরের ভাগটা একটু বেশি দিতে হবে। বেশ গ্রাসে গ্রাসে মটর পড়বে, আর শীতের দিনে মটর খেতেও ভালো লাগবে। এবার সামান্য জল দিয়ে দিলাম, ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। তো আমার মটর পনির রেডি। আমি এবার নামিয়ে নেব। গরম গরম পোলাওর সাথে ভীষণ জমে যাবে। আর এখানে রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। আমার রেডি মটর পনির। তাই এইভাবে একবার বানিয়ে নিতে পারো, মটর সিজনের মটন ভালো লাগবে। আর এখানে দেখো পোলাও করার জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এখানে দেড় কিলো চাল আছে। দেখো চালটাকেও ধুয়ে নিয়েছি। খুব বেশি টাইম পেলাম না জল ঝরাতে, একটু শুকিয়ে নিলে ভালো হতো, কিন্তু আমার সময় হয়নি। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, আন্দাজ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব, একটু হাতা দিয়ে নেড়ে নিচ্ছি, হাতটাকে ব্যবহার করছি না, একটু ভালো করে নেড়ে নেব। এখানে গোটা কয়েক তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর সামান্য ঘি দিয়ে আর একটু নেড়ে নেব। একটু ভালো করে মাখিয়ে নিলে কি বলতো, চালটা যখন ভাজবো আমার অতটা নাড়তে লাগবে না, এর সঙ্গেই যে আমার মাখা হয়ে যাচ্ছে। এখন আমি এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখো একটা তেজপাতাও দিয়ে দিয়েছি, আর সামান্য আদা এখানে আমি দিয়ে দিয়েছি ফোড়নে, আর একটু সামান্য আবার ঘি দিলাম। এখন চালটাকে দিয়ে দেব। চালটা দিয়ে আর একটু নেড়ে নেব। আমার নাড়তে না ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ খুব উঁচু হয়ে আমাকে যেন দেখতে হচ্ছে হাঁড়ির ভেতরে ভালো করে নাড়া হচ্ছে কি না হচ্ছে, ভীষণ একটা অসুবিধা হচ্ছে। মনে হচ্ছে আর উঁচু টুল হলে আমার মনে হয় সুবিধা হতো, মানে এত উঁচু হয়ে গেছে।
সেই কারণে আমার অসুবিধা হচ্ছে বলে আবার আমি নতুন করে কড়াই বসিয়ে দিয়েছি। চালটাকে আমি হাঁড়ির থেকে তুলে নিয়েছি। আমি আবার কড়াইতে সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আরেকটু নেড়ে নেব কড়াইটা। বাড়ির সকলের অনুরোধ, কয়েকটা কাঁচা লঙ্কা দিতে হবে, আর খুব বেশি মিষ্টি চলবে না পোলাওতে, সেই কারণে গোটা চারেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো ওখানেই প্রায় আমার চালটা রেডি হয়ে গেছিলো ভাজা ভাজা। আর একটু নেড়ে নেব। এবার ওপর থেকে জল দিয়ে দিলাম। এই জলটা যদি আন্দাজ মতন হয় তবে ঠিক মতন ঝরঝরে পোলাও হয়। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল যে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখো বেশ ঝরঝরে পোলাও। তো আমার পোলাও রেডি। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।